কোন আসল এর ৩ বছরের মুনাফা আসলে, কোন আসলের ৩ বছরের মুনাফা আসলে ৫৫০০ টাকা হয়। ৩ বছরের মুনাফা আসলে ৫৫০০ টাকা হয় কোনো আসল। ধরেন আমি একটা অ্যামাউন্ট রাখলাম, সেটা ৩ বছরের মুনাফা আসলে ৫৫০০ টাকা হয়েছে। হ্যাঁ, মুনাফা আসলে কত অংশ? ৮ ভাগের ৩ অংশ হলে মুনাফার হার কত? তাই মুনাফার হার যদি বের করতে চাই তাহলে আমাদের মুনাফা লাগবে বা ইন্টারেস্ট আমাদের বের করা লাগবে। হ্যাঁ, তাহলে আমরা দেখি এখানে কী কী দেওয়া আছে। হ্যাঁ, মুনাফা আসল দেওয়া আছে কত? ৫৫০০ টাকা। ঠিক আছে, আবার কি আছে? মুনাফা আসলে ৩ ভাগের ৮ অংশ, তার মানে মুনাফা সমান সমান আসল গুণ ৩ ভাগ ৮। ঠিক আছে, আর গুণন করি বা আমরা এটাকে ভাগ নিয়ে যাই, মুনাফা ভাগ আসল সমান সমান ৩ ভাগ ৮। তারপরে মুনাফা যদি ৩ টাকা হয় তাহলে আসল হয়ে যাবে ৮ টাকা। তারপর লিখবো এটা। হ্যাঁ, মুনাফা হচ্ছে ৩ টাকা, আসল ৮ টাকা। তাহলে মুনাফা আসল মিলে কত হবে? মুনাফা আসল সমান সমান ১১ টাকা। তা আমাদের কাজ কি? মুনাফা হার বের করা। মুনাফা হার বের করতে হবে, মুনাফা বের করতে হবে। তো মুনাফা বের করতে আমাদের আসল বের করতে হবে। তাহলে আমরা আগে আসল বের করি। হ্যাঁ, তা আমরা লিখি যদি মুনাফা আসল ১১ টাকা হয় তাই আসল হচ্ছে ৮ টাকা। তো লিখব মুনাফা আসল ১১ টাকা হলে আসল সমান কয় টাকা? ৮ টাকা। তা মুনাফা আসল ১ টাকা হলে আসল কয় টাকা হবে? ৮ ভাগ ১১ টাকা। তা আমাদের মুনাফা আসল দেওয়া আছে কত টাকা ৩ বছরে? ৫৫০০ টাকা। আমি লিখি, তাহলে মুনাফা আসল যদি ৫৫০০ টাকা হয় তাহলে আসল কয় টাকা হবে? ৮ গুণ ৫৫০০ ভাগ হচ্ছে ১১, ৫ ১১ ৫৫, ০, তত টাকা, ৫ ৮ ৪০, তাহলে ৪০০০ টাকা। ঠিক আছে, তাহলে আমাদের এখানে আসল আসতেছে কত? আসল আসতেছে ৪০০০ টাকা। তাহলে মুনাফা আসবে কয় টাকা? মুনাফা আসবে ১৫০০ টাকা, কারণ ৫৫০০ থেকে টাকাটা বাদ দিব। তাহলে মুনাফা আসবে সমান সমান ৫৫০০ বিয়োগ ৪০০০ টাকা, তাহলে আসতেছে আমাদের ১৫০০ টাকা। আপনি এটাকে আরেকভাবে করতে পারছেন, সেটা হচ্ছে যদি মুনাফা আসলে ১১ টাকা হয় তাহলে মুনাফা কয় টাকা? ৩ টাকা, ওটা ধরো, তাহলে মুনাফা ডিরেক্ট বের করা যেত। ঠিক আছে, তাহলে আমরা করি এটা। হ্যাঁ, এখন আমরা বের করবো কি? ইন্টারেস্ট, কি মুনাফার হার বের করবো, মুনাফার হার। ওকে, তাহলে আমরা জানি আই সমান সমান PNR, interest কত আমাদের 1500, আর আসল কত টাকা? আসল হচ্ছে 4000 টাকা। আর এন কয় টাকা? এন হচ্ছে 3 বছরে, হ্যাঁ এন, আর আর হচ্ছে আর ভাগ 100 পার্সেন্টেজে নিব, তাই 2 0 2 0 বাদ, তাই 3 40 120, তাই 1500 সমান সমান 120 আর, এটা শূন্য এটা শূন্য বাদ, তাহলে আর হচ্ছে গিয়ে 150 ভাগ হচ্ছে 12, ভাগ করে দিই এটাকে 150কে ভাগ করলে কত হয় 12 একে 12, তাকে 3 0, 12 দুগুণে 24, তাকে 6 0, দশমিক একটা, হ্যাঁ 5 12 কত 60, 0। তাহলে আমাদের আসতেছে 12.5%। মুনাফা হার কত আমাদের 12.5%। তাহলে আমাদের ক নাম্বার সঠিক উত্তর। ওকে।